আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, অনেকেই আমাদেরকে মেসেজ করেন যে জামিল ভাই, ডিসেম্বর মাসের কোনো অফারের টিকিট আছে কিনা, লো প্রাইজের কী টিকিটগুলো আছে, আমাদের মাল আছে পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি, আমরা এই মাল নিয়ে দেশে যেতে চাই, তা এক্ষেত্রে কী কী বিমানের অফারের টিকিটগুলো আছে? হ্যাঁ, এই মুহূর্তে আমাদের কাছে যে অফারের টিকিটগুলো আছে সেগুলি আছে বাটিক এয়ার বুকিং পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি মাল সহ। এখনও পর্যন্ত আপনারা ডিসেম্বর মাসের প্রায় প্রত্যেকটা ডেটে, ডিসেম্বরের দশ তারিখের পর থেকে যে কোনো ডেটে আপনারা দেশে যাবেন, এখন পর্যন্ত আমাদের কাছে যে টিকিটগুলো আছে অনলি পাঁচশো আশি রিঙ্গিতে আপনারা নিতে পারবেন Kuala Lumpur to Dhaka single ticket. বিশেষ করে যারা ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে চান তাদেরকে আমরা অনুরোধ করব যে আপনারা এই টিকিটগুলো এখনই কিনে রাখেন, নয়তোবা কিন্তু দিন দিন কিন্তু টিকিটের দাম বাড়তেছে। আপনারা জানেন যে বিগত দশ বারো দিন আগে কিন্তু এই সমস্ত টিকিটগুলো সাড়ে চারশো পাঁচশো রিঙ্গিত ছিল, এখন কিন্তু বর্তমানে প্রায় পাঁচশো আশি রিঙ্গিত, প্রায় ছয়শোর কাছাকাছি চলে গেছে। এই টিকিটগুলোও কিন্তু অনেক অনেক বেশি দাম হয়ে যাবে। তা যারা চাইতেছেন ট্রাভেল পাসে ডিসেম্বর মাসের ভিতরে যাবেন, অবশ্যই আগে আগে এই টিকিটগুলো কিনে রাখার চেষ্টা করবেন। এখন পর্যন্ত বাটিক এয়ার পঁয়ত্রিশ কেজি সাত কেজি যে টিকিটগুলো আছে এগুলি আপনারা নিতে পারবেন অনলি পাঁচশো আশি রিঙ্গিতের ভিতরে। আর যারা চাইতেছেন মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিট নেবেন, মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটগুলো কিন্তু তিরিশ কেজি বুকিং, হাতে সাত কেজি, এগুলোও পুরো ডিসেম্বর মাস জুড়ে আমাদের কাছে অ্যাভেলেবেল অফার আছে। এই টিকিটগুলো আপনারা ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ রিঙ্গিত এর ভিতরে নিতে পারবেন, তিরিশ কেজি বুকিং, হাতে সাত কেজি। চাইলে আপনি এক্সট্রা মাল যদি আপনার আরও বেশি থাকে, এক্সট্রা মাল আপনারা টিকিটের সাথে অ্যাড করতে পারবেন, তেইশ রিঙ্গিত করে পার কেজি পড়বে। এক্সট্রা আরও তিরিশ কেজি পর্যন্ত মাল তাম্পা দেওয়ার সুযোগ আছে। এছাড়াও অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমরা ফেব্রুয়ারি মাসে যাব অথবা মার্চ মাসে যাব। তা ফেব্রুয়ারি মাস জুড়ে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল অফারের টিকিটগুলো আছে। ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত যে কোনো ডেটের ভিতরে যদি আপনারা দেশে যেতে চান, এখন পর্যন্ত অনলি চারশো আশি রিঙ্গিতে কিন্তু আপনারা এই টিকিটগুলো কিনে রাখতে পারতেছেন। তবে এই অফারটিও কিন্তু সীমিত সময়ের জন্য। যারা বিশেষ করে ফেব্রুয়ারি মাসে দেশে যেতে চাইতেছেন যে রোজার ভিতরে যাবেন, মানে ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের পর রোজার ভিতরে আপনারা দেশে যেতে চান ট্রাভেল পাস নিয়ে ঈদের আগে দেশে যাবেন, তা ফেব্রুয়ারি মাস পর্যন্তই কিন্তু আমাদের কাছে অফারগুলি আসছে। মার্চ থেকে কিন্তু আবার টিকিটের দাম বেশি। তাই এখনই আপনাদের জন্য সুযোগ থাকলো যে আপনারা অনলি চারশো আশি রিঙ্গিতে আমাদের কাছ থেকে ফেব্রুয়ারি মাসের সিঙ্গেল টিকিটগুলি নিতে পারবেন বাটিক এয়ার। হ্যাঁ, প্রত্যেকটা টিকিটের সাথে কিন্তু আপনারা পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি মাল পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনারা চান যে আপনাদের সাথে একবারে কন্ট্যাক্ট করবেন যে ভাই আমার ফিঙ্গার জরিমানা সব সহ অল কমপ্লিট পঁয়ত্রিশ কেজি বুকিং, হাতে সাত কেজি মাল সহ দেশে যেতে চান, অবশ্যই যদি আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা যদি ফিঙ্গার দিয়ে দেশে যেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, আর যদি টিকটক থেকে দেখে থাকেন টিকটকের প্রোফাইলে দেখবেন যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে আপনাদের সমস্ত খরচ আমরা আপনাদেরকে বলিয়ে দেবো যে সর্বমোট আপনার এত টাকা খরচ হবে।
কোন মাসে গেলে কত টাকা খরচ হবে সম্পূর্ণ আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে যারা মার্চ মাসে এপ্রিল মাসে দেশে যেতে চান, যে এপ্রিলের লাস্টের দিকে একদম মানে ট্রাভেল পাসের লাস্ট সুযোগ। হ্যাঁ, অনেকে আমাদেরকে বলেন ভাই ট্রাভেল পাসের লাস্ট সুযোগ কত, কেউ বলে ডিসেম্বর মাসে শেষ। না, ট্রাভেল পাসের সুযোগ আছে এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্ত। হ্যাঁ, আপনারা যদি ঈদের পরে, রোজার ঈদের পরে মার্চ মাসের বিশ তারিখের পর থেকে এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত এই ডেটের ভিতরে যারা চাইতেছেন যে আপনারা একবারে দেশে চলে যাবেন ফিঙ্গার দিয়ে জরিমানা দিয়ে, তাহলে আপনারা এখনই এই সমস্ত টিকিটগুলো কিনে রাখতে পারেন। এখন পর্যন্ত কিন্তু এই টিকিটগুলো পাঁচশো, পাঁচশো পঞ্চাশ এর ভিতরে কিন্তু টিকিটগুলো পেয়ে যাবেন। ইউএস বাংলা এয়ারলাইন্সের কিছু টিকিট আছে আমাদের কাছে, অনলি পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরে পাবেন। তবে এই টিকিটগুলো অনলাইন থাকবে। এই টিকিটগুলো নিয়ে কিন্তু আপনি নিজে সরাসরি যদি ইমিগ্রেশনে ফিঙ্গার দিতে যান সেটাও ফিঙ্গার করতে পারবেন। কারণ আপনারা জানেন যে ইমিগ্রেশনে যদি আপনি নিজে নিজে ফিঙ্গার করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার টিকিটগুলা অনলাইন থাকতে হবে। হ্যাঁ, ইউএস বাংলার এই টিকিটগুলো কিন্তু এখনও পর্যন্ত আপনারা অনলাইনে পাবেন। আর কেউ কেউ আছেন যে ভাই আমার কাছে টাকা পয়সা নাই, আমার কোনো মাল নাই, আমি শুধু হ্যান্ডব্যাগে সাত কেজি মাল নিয়ে দেশে যেতে চাই, সেই ক্ষেত্রে অনলি চারশো রিঙ্গিটে আপনারা বাংলাদেশ বিমানের টিকিটগুলো কিনে রাখতে পারবেন। বিশেষ করে যারা ট্রাভেল পাসে দেশে যাবেন তাদেরকে আমরা অনুরোধ করব, যদি ডিসেম্বর মাসের ভিতরে আপনারা দেশে যেতে চান এখনই আপনারা এই সমস্ত টিকিটগুলো কিনে রাখতে পারেন, অথবা আপনারা জানুয়ারির বিশ তারিখের পর থেকে ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত এই ডেটে যাবেন। এই ডেটের টিকিটগুলো কিন্তু ইউএস বাংলা এবং বাংলাদেশ বিমানের যে সমস্ত টিকিটগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল অফারের যে টিকিটগুলো আছে অনলি পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ রিঙ্গিট, ছয়শো রিঙ্গিট এর ভিতরেই কিন্তু আপনারা অনলাইন টিকিটগুলো পাবেন, যে টিকিটগুলো নিয়ে আপনি নিজে নিজে ফিঙ্গার করে আসতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, এছাড়াও অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আমরা ফেব্রুয়ারি মাসে দেশে যাব, দুই মাসের ছুটি, তিন মাসের ছুটি, চার মাসের ছুটি, এই ধরনের ছুটিতে যারা দেশে যাবেন তারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে আপ ডাউন টিকিটগুলো নিতে পারবেন। Batik Air, U S Bangla airlines এবং মালয়েশিয়া এয়ারলাইন্সের কিছু টিকিট আছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কিছু টিকিট আছে। এই সমস্ত টিকিটগুলো অনলি তেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ রিঙ্গিট, তেরোশো রিঙ্গিট থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ রিঙ্গিটের ভিতরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আপ ডাউন টিকিটগুলো নিতে পারবেন। যাদের ভিসা পাসপোর্ট আছে, চাইতেছেন আপনারা রোজার ঈদ দেশে করবেন, রোজার ঈদের পরে আবার বাংলাদেশ থেকে চলে আসবেন। কিংবা অনেকেই আছেন যে ভাই আমরা মার্চ মাসে দেশে যেতে চাই, মার্চের চোদ্দো পনেরো তারিখ ষোলো তারিখের দিকে দেশে যাব, রোজার ঈদ কুরবানির ঈদ দুইটা ঈদ করে আমরা জুন মাসে আবার ব্যাক করব। হ্যাঁ, তাদেরকেও আমরা অনুরোধ করব যে এখনও পর্যন্ত কিন্তু আপনাদের এই এই সমস্ত টিকিটগুলো চোদ্দোশো থেকে সতেরোশো রিঙ্গিট এর ভিতরে আপনারা নিতে পারবেন, কারণ মার্চ মাসের টিকিটগুলো কিন্তু এখনই অনেক বেশি দাম। আর যদি আপনারা চান যে আরও এক মাস পরে কিনবেন, দুই মাস পরে কিনবেন, ফেব্রুয়ারি মাসে কিনে আপনি মার্চ মাসে দেশে যাবেন, তখন কিন্তু এই সমস্ত টিকিটগুলোর দাম অনেক অনেক বেশি হবে। কারণ আপনারা সকলেই জানেন যে যখন ট্রাভেল পাসের সময় থাকে কিংবা বাংলাদেশে কোনো একটা ঈদের সময় আসে, তখন কিন্তু বিশ্বের যে কোনো দেশ থেকে টিকিটের দাম অনেকটাই বৃদ্ধি হয়। হ্যাঁ, সেই ক্ষেত্রে এখন পর্যন্ত কিন্তু এবার কিন্তু মালয়েশিয়ার টিকিটগুলোর দাম অনেক অনেক বেশি হবে আমাদের ধারণা। কারণ একে তো ট্রাভেল পাসের লাস্ট সময়, দ্বিতীয়তে বাংলাদেশে একটা নির্বাচনের সময় আসতেছে, তিন নম্বরেতে ঈদের সময়। এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সমস্ত মাসের যে সমস্ত টিকিটগুলো আছে, এই মাসগুলোর টিকিটগুলোর দাম কিন্তু অনেক অনেক বেশি হবে। তা আপনারা যদি পারেন এখনও কিন্তু অতি দ্রুত আপনারা এই সমস্ত টিকিটগুলো কিনে রাখতে পারেন। আজকে আমি যে ভিডিওটা করতেছি, আজকে নভেম্বর মাসের একুশ তারিখ, আজ একুশে নভেম্বর দুই হাজার পঁচিশে আমি আপনাদেরকে ভিডিওটা করতেছি। যারা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই সমস্ত ডেটে সিঙ্গেল টিকিটগুলো নিতে চাইতেছেন, অতি দ্রুত আপনারা টিকিটগুলো কিনে রাখবেন যারা ট্রাভেল পাসে যাবেন। কারণ এই টিকিটগুলোই দেখবেন যে আরও বিশ পঞ্চাশ বিশ পঁচিশ দিন কিংবা এক মাস অথবা দেড় মাস পরে কিন্তু এই সমস্ত টিকিটগুলো একটা সিঙ্গেল টিকিটের দামই আপনারা পনেরোশো থেকে দুই হাজার রিঙ্গিতে পাবেন কিনা সন্দেহ আছে। যার কারণে আমরা আপনাদেরকে কিন্তু আগে থেকে সতর্ক করতেছি যে আপনারা অবশ্যই একটু আগে আগে টিকিটগুলো কিনে রাখার চেষ্টা করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর বিশেষ করে যারা ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে চান যে ভাই আমার কাছে শুধু পাসপোর্টের ফটোকপি আছে, আমি কিভাবে কি করতে হবে আমি জানি না, তা সম্পূর্ণ কিছু আমরা কমপ্লিট করে আপনাদেরকে দেশে পাঠা দিতে পারবো। কিংবা অনেকে আছেন যে ভাই আমি নদী পথে আসছি, আমি থাইল্যান্ড হয়ে আসছি, কিংবা আমি ইন্দোনেশিয়া দিয়ে ঢুকছি, আমার কাছে পাসপোর্টও নাই, পাসপোর্টের ফটোকপিও নাই, আমার কাছে কোনো ডকুমেন্ট নেই, আমি কি দেশে যেতে পারবো? হ্যাঁ, তা আপনারাও দেশে যেতে পারবেন, তবে আপনাদের একটু কাজ করতে হবে। আপনারা বাংলাদেশ থেকে আপনার বাবা অথবা মা যে কোনো একজনের জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের ফটোকপি, অথবা আপনার বড় ভাই, আপনার বাবা মা যদি না থাকে আপনার বড় ভাইয়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং আপনার যে ইউনিয়নে আপনি বসবাস করেন সেই ইউনিয়নের একটি সার্টিফিকেট নিতে হবে, যেটাকে চেয়ারম্যানের সার্টিফিকেট বলা হয়। ওই চেয়ারম্যানের সার্টিফিকেটটা নিতে হবে। আপনার নিজের জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আপনার ফ্যামিলির যে কোনো একজনকে আপনি আপনার উপজেলা উপজেলা অফিসে, মানে আপনার যেই জেলা, আপনি যে জেলাতে বসবাস করেন সেই জেলার উপজেলা অফিসে যাবেন। উপজেলা অফিসে গিয়ে আপনি উপজেলা টিওনোর মাধ্যমে মালয়েশিয়া হাই কমিশনে আপনার এই কাগজগুলো সাবমিট করবে। আপনার এই কাগজগুলো মালয়েশিয়া হাই কমিশনে পাঠাবে তারা, তারা ওখানে তারা লিখে দিবে যে না, এই লোকটি আমার এলাকার অরিজিনাল, আমার বাংলাদেশি লোক, সম্পূর্ণ কিছু তারা দিয়ে আপনাকে একটা ইমেল করে সেই ইমেলের একটা কপি আপনার কাছেও দিয়ে দিবে। হ্যাঁ, আপনার কাছে যদি সেই ইমেলের কপিটা থাকে তাহলেও কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করে একদিনে ট্রাভেল পাস তুলে পরের দিন ফিঙ্গার করে টোটাল আপনার দুই দিন সময় লাগবে, দুই দিনের ভিতরে কিন্তু আপনারা দেশে যেতে পারবেন। আর যাদের হাতে পাসপোর্ট আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একদিনের ভিতরে আপনাদের ফিঙ্গার কমপ্লিট করে দিব। আর যদি আপনার কাছে শুধু পাসপোর্টের ফটোকপি থাকে তাহলে আপনি দুই দিন সময় নেবেন, একদিনে আপনার ট্রাভেল পাস তোলা হবে, পরের দিন আপনার ফিঙ্গার করে আমরা কমপ্লিট করে দেশে পাঠা দিব।
হ্যাঁ, কোন ক্যাটাগরির লোকের কত রিঙ্গিত খরচ লাগবে, কারণ বিভিন্ন রকম লোক আছেন, কারোর ব্ল্যাক লিস্ট আছে, কেউ দুই হাজার চব্বিশে দেশে চলে গেছেন, আবার আপনারা থাইল্যান্ড অথবা ইন্দোনেশিয়া দিয়ে ঢুকছেন, আপনার হাতে পাসপোর্ট আছে অথবা পাসপোর্টের ফটোকপি আছে, আপনার যেতে কত রিঙ্গিত খরচ লাগবে, যেহেতু আপনি ব্ল্যাক লিস্টে আছেন, আপনার এই ব্ল্যাক লিস্টটা কেটে আপনাকে আবার নতুন করে ফিঙ্গার করে দেশে পাঠাতে আপনার কত রিঙ্গিত খরচ আসবে। অথবা অনেকে আছেন যে ভাই আমার ভিসা পাসপোর্ট দুইটাই কোম্পানির কাছে রয়েছে, কোম্পানি আমার ছুটি দিতেছে না কিংবা কোম্পানি আমার সঙ্গে খারাপ ব্যবহার করতেছে, আমি চাইতেছি দেশে চলে যেতে ভিসা ক্যান্সেল করে, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের কাছে পাসপোর্ট থাকে একদিনে সম্পূর্ণ কাজ কমপ্লিট হবে, পাসপোর্ট না থাকলে দুই দিন সময় লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, যদি আপনারা আমাদের টিকটক আইডি থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে প্রোফাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তিনটি হোয়াটসঅ্যাপ নাম্বার, তিনটা যে কোনো একটিতে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদের সাথে সমস্ত ডিটেলসলি আলোচনা করার চেষ্টা করব, আপনার কি কি ডকুমেন্ট আছে, কি কি সমস্যা আছে, সেগুলো আমরা জেনে আপনাকে বলে দিব যে ভাই আপনার টোটাল কাজ করতে আপনার এত রিঙ্গিত লাগবে এবং আপনি কবে যাবেন সেই ডেটটা বললে সেই টিকিটের দাম সহ আমরা আপনাকে বলে দিব যে ভাই টোটাল আপনার এত রিঙ্গিত খরচ লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তা দর্শক, আজকের এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আজকের এই ভিডিওতে কিন্তু আমরা কিছু গুরুত্বপূর্ণ টিকিট নিয়ে আলোচনা করছি, যেগুলা কোন কোন ডেটের অফারের টিকিটগুলো আছে, কবে গেলে আপনারা অফারের টিকিটগুলো, কোন ডেটের টিকিটগুলো আপনারা এখন কিনে রাখলে কম দামে পেয়ে যাবেন। তাই এই ভিডিওটি যাতে আমার সকল প্রবাসী ভাইয়েরা দেখতে পারে এজন্য আপনাদের কাছে আমরা অনুরোধ করব ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।